আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে যে মহান রাব্বুল আলামিন আপনাদের সামনে এসে কিছু কথা বলার তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া দান আবার বলি আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আলোচনা করব আল্লাহ ও তার রাসূলের মহব্বত নিয়ে। কয়টা কয়টা জিনিস একজনের মুমিনের ভিতরে থাকলে সে ঈমানের স্বাদ গ্রহণ করতে পারে, এই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সম্পর্কে কি বলেছেন। সুপ্রিয় দর্শক, চলুন আলোচনায় যাওয়া যাক। আল্লাহর প্রিয় হার্দিক কর্মের অন্যতম ভালোবাসা। আল্লাহ তার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে অন্য সকল কিছু এবং নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতে হবে এবং আল্লাহর ওয়াস্তে সকল মুমিনকে ভালোবাসতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটি বিষয় যার মধ্যে থাকবে সেই ইমান ইমানের স্বাদ অনুভব করতে পারেন। প্রথম বিষয়, যে আল্লাহ এবং তার রাসূলের অন্য সকলের চেয়ে তার নিকটে বেশি প্রিয় হবে। মানে আল্লাহ এবং তার রাসূলকে দুনিয়াবি সকল কিছু থেকে সবচেয়ে বেশি মহব্বত করতে হবে। নিজের মা বাবা, ভাই বোন এবং স্ত্রী পুত্রের চেয়েও সবচেয়ে বেশি, দুনিয়ার সকল কিছুর চেয়ে বেশি মহব্বত করতে হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহকে। এরপরে তিনি আরও বলেছেন, তোমাদের কেউ ততক্ষণ মমিন হতে পারবে না যতক্ষণ না সে আমাকে তার পিতা, সন্তান ও সকল মানুষের চেয়ে বেশি ভালোবাসবে। বুঝতে পারছেন? মানে আমি ততক্ষণ সবচেয়ে বেশি মমিন হতে পারবো না, সবচেয়ে ভালো মমিন হতে পারবো না যতক্ষণ আমি আমার মা বাবা, পিতা মাতা, সন্তান আদি, স্ত্রী পুত্র থেকে সবচেয়ে বেশি এবং অধিক টাকা পয়সা সমস্ত দুনিয়ার সকল কিছুর থেকে সবচেয়ে বেশি আমার রাসূলকে ভালোবাসতে পারবো, তখনই আমি সবচেয়ে বড় মমিন হব। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভালোবাসা অর্জনের অন্যতম উপায় সাহচর্য ও অনুকরণ। সাহাবীগণ এইভাবেই সত্যিকারের নবী প্রেম অর্জন করতে পেরেছিল। পরবর্তীকালের নবী প্রেমিক দৈহিক সাহচর্য বা না পেলেও সর্বক্ষণিকভাবে তার রেখে যাওয়া কোরআন হাদিস পাঠ, তার ও তার সহচরদের জীবনে পাঠ ও আলোচনার মাধ্যমে তার রুহানি লাভ করতে পারে, তার ভালোবাসা অর্জন করেছিলেন। জীবনের প্রতিটি ক্ষেত্রেই তারাই হুবহু অনুকরণ ও অনুসরণ করে হৃদয়ের মধ্যে এই ভালোবাসাকে চিরস্থায়ী ও পরিপূর্ণ করেছিল। তারা আমাদের পথের এগোতে হবে। মানে আমাদের বর্তমান তাবে তাবিনগণ তো এখন নেই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই, সাহাবীগণ নেই, তাবে তাবিনগণ নেই, এবং তার তাদের দেখানো পথ অনুযায়ী যারা আছে, আলেম ওলামা, আমাদের পীর সাহেব চরমোনাই আছে, আমাদের খেলাফত মজলিসের আমির আছে, জামাত ইসলামের আমির আছে, তারা যেভাবে চলছে, তাদের আলেম, তারা তো একজন আলেম, এবং আলেমে দিনরা যেভাবে চলছে, যেভাবে যে পথ প্রদর্শন করছে, তারা কোরআন হাদিস পড়ে যেভাবে পথ দেখাচ্ছে, আমরা সেইভাবে চলবো এবং আমাদের নিজেদেরকে এলমি জ্ঞানে অর্জন করতে হবে এবং রাসূলের প্রতি ভালোবাসা গভীর থেকে গভীর, হৃদয়ের গভীর স্থল থেকে আনতে হবে। দুনিয়াবি সকল কিছু থেকে রাসূলের প্রতি ভালোবাসা সবচেয়ে বেশি প্রয়োজন। সকল মুমিনের প্রতি মহব্বত ও কল্যাণ কামনা করছি। হৃদয়ের বিশুদ্ধ হিংসা ও অন্যায় অমঙ্গল কামনা থেকে মুক্ত রাখা এমন একটি কর্ম যা মানুষকে অতিরিক্ত নফল ইবাদত ও জিকির আজকার ছাড়াই জান্নাতের অধিকারী করে তোলে। মানে আমি রাসূলের মহব্বত, আল্লাহর মহব্বত এবং আল্লাহর ওয়াস্তে সকল মুসলিম ভাইকে মহব্বত করবো, সকল মুসলিম ভাই বোনকে মহব্বত করব। বর্তমান বিশ্বে এমন একটা পরিবেশ হয়ে গেছে, বর্তমান জেনারেশনের কাছে এখন তো ফেসবুক খোলাই যাচ্ছে না, ফেসবুক খুললেই ধর্ষণ আর ধর্ষণেরই, একটা ছোট্ট বাচ্চাকে পর্যন্ত কেউ ছাড়ছে না। ওরে কুলাঙ্গার, তুই কি বেজন্ম, তোর কি জন্ম ঠিক নেই, তুই কীভাবে পারিস আমার একটা বোনকে ধর্ষণ করতে? যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। যে বিষয়ে আলোচনা করছিলাম মহব্বত নিয়ে, সহিহ হাদিস থেকে আমরা জানতে পারি যে যদি কেউ তার হৃদয় হিংসামুক্ত হৃদয় হিংসামুক্ত রাখতে পারে তবে সে জান্নাতি হবে। মানে আমার হৃদয় যদি আমি হিংসামুক্ত করে রাখতে পারি, আমার একটা ভাইয়ের উন্নতি হচ্ছে, আমার ভাইয়ের একটা টাকা পয়সা হয়ে গেছে, আমি তাকে দেখে হিংসা করছি, হিংসা করা যাবে কোন বিষয়ে? এলমের দিক থেকে হিংসা করা যাবে। আমি তার থেকে একটু বেশি এলম অর্জন করব, আমি পড়বো, এই দিক থেকে আমরা হিংসা করবো না, হিংসা করবো না, আমরা এই দিক থেকে তাকে তার সাথে টক্কর দিব, পাল্লা দিব। কিন্তু আমার ভাইয়ের টাকা পয়সা হয়ে গেছে, আমার ভাই দ্বীনি শিক্ষায় শিক্ষিত হচ্ছে, আমার ভাই হচ্ছে একটু ধনী হয়ে গেছে, আমি হিংসা করছি, কালো জাদু করছি, নাউজুবিল্লাহ, এগুলো করা যাবে না। যে হিংসামুক্ত রাখতে পারবে নিজের অন্তরকে সে জান্নাতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এবং হাদিস অনুসারে আমরা পেয়ে থাকি। এছাড়াও আছে আরও অন্য হাদিস থেকে আমরা জানতে পারি সে হিংসামুক্ত হৃদয়ের অধিকারী জান্নাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্য লাভ করবে, মানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে থাকবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হাসর নাসর হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো হয়তো প্রশ্ন করতে পারেন যে সংঘামুক্ত জীবনে অনেক মানুষ আমাদেরকে কষ্ট দেন, হক নষ্ট করেন, ক্ষতি করেন বা শত্রুতা করেন, অনেক অকারণেই এগুলো করেন, এদের প্রতি বিশেষ বা শত্রুতা থেকে হৃদয়কে কিভাবে বিরত রাখবো? আসলে বিষয়টি কঠিন বলেই তো সোয়াব বেশি, তবে চেষ্টা করলে তা কঠিন থেকে কঠিন থাকে না। মানবীয় স্বভাবের কারণে আমাদের মন বিশেষ মুহূর্তে ক্রোধ, কষ্ট বা বিরক্তি আসবেই, তবে মনটা একটু শান্ত হলেই যত তাড়াতাড়ি সম্ভব মনের মধ্যে থেকে এই অনুভূতি দূর করার চেষ্টা করতে হবে। আল্লাহর কাছে নিজের জন্য ও যার কর্মে বা ব্যবহারে আমরা কষ্ট পেয়েছি তার জন্য ইস্তেগফার করতে হবে এবং দোয়া করতে হবে। প্রয়োজনে নিজেকে হক রক্ষার জন্য চেষ্টা করতে হবে, নিজের হক রক্ষার চেষ্টা করতে হবে। তবে অধিকার আমাদের চেষ্টা আর মনের হিংসা ও শত্রুতা এক নয়। এক ব্যক্তি আমার অধিকার নষ্ট করেছে, আমি তার নিকট থেকে আমার অধিকার আমাদের আমাদের চেষ্টা করছি যে, কিন্তু তার সাথে আমার জন্য কোনো শত্রুতা নেই। আমি আমার অধিকার ফেরত পাওয়া ছাড়া তার কোনো প্রকার অমঙ্গল কামনা করি না, বরং আমি সর্বদা তার জন্য দোয়া করি। এভাবেই হৃদয়কে অভ্যস্ত করতে হবে। ইনশাআল্লাহ আমরা এই মহান গুণ অর্জন করতে পারবো।
আমরা একে অপর মানে কিছু হলেই তার জন্য বদদোয়া করি, বদদোয়া করে তার মানে গোষ্ঠী উদ্ধার করে দিই, এটা করা যাবে না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত যে এই হিংসা থেকে দূর দূর দূরীভূত থাকবে সে কাল কঠিন কিয়ামতের মাঠে হাসর নাসর হবে আমার সঙ্গে এবং জান্নাতে আমার সঙ্গে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আমরা আল্লাহ তাআলা আমাদেরকে হিংসামুক্ত জীবন গড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।